খারাপ স্বপ্ন দেখে ঘুম ভাঙার পর কি করবেন? স্বপ্ন সাধারণত আমরা যারা দেখি, স্বপ্নগুলো তাফসিরে মারেফুল quran এর মধ্যে এসেছে, সূরা ইউসুফের ব্যাখ্যার মধ্যে এক জায়গায় স্বপ্ন তিন প্রকার। এক প্রকার হচ্ছে মানুষের দিনের বেলা যে সমস্ত কাজকর্মগুলো করে এবং কল্পনা করে, এগুলো ঘুমের মধ্যে জাগ্রত হওয়া। দ্বিতীয় প্রকার হচ্ছে শয়তানের পক্ষ থেকে এক প্রকার স্বপ্ন, যেটা কুমন্ত্রণা দেওয়া হয়। আর তৃতীয় নাম্বার হচ্ছে যেটা সত্য স্বপ্ন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে হয়ে থাকে। এটা বান্দাদেরকে বিভিন্ন কাজের বা বিভিন্ন প্রেক্ষাপটে সতর্ক করার জন্য বা তাকে সজাগ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এক প্রকার স্বপ্ন হয়ে থাকে, যেটাকে কিতাবের ভাষায় ইলহামও বলা হয়। যদি কোনো মানুষ খারাপ স্বপ্ন দেখে বা এমন কোনো স্বপ্ন দেখেছে যেটার কারণে সে ভয় পেয়ে গেছে বা তার শরীরের মধ্যে একটা আতঙ্ক এসেছে, তো এই ক্ষেত্রে এরকম ভয়াবহ স্বপ্ন দেখে যদি ঘুম ভেঙে যায় তাহলে এই ক্ষেত্রে কি করণীয়? তো এই ক্ষেত্রে কিতাবের মধ্যে এসেছে, বিভিন্ন হাদিসের মধ্যেও আসছে, যদি এরকম ভয়াবহ কোনো স্বপ্ন দেখে কারো ঘুম ভেঙে যায় তাহলে সাধারণত পাঁচটি কাজ করার কথা বলা হয়েছে। প্রথমত যে কাজটা করার কথা বলা হয়েছে সেটা হলো বাম দিকে তিনবার থুতু ফেলবে। যদি চক্ষু বন্ধ করার অবস্থায় থুতু ফেলা হয় তাহলে এটা আরও উত্তম। তো এক নাম্বার এই কাজটা করতে হবে, এরকম ভয়াবহ বা খারাপ স্বপ্ন দেখার পরে বাম দিকে তিনবার সামান্য থুতু ফেলতে হবে। বেশি করে থুতু ফেলা এটা জরুরি নয়, সামান্যভাবে থুতু করে ফেললে চলবে। আর দুই নাম্বার হচ্ছে তিনবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম অথবা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিমি ওয়া শাররি হাযিহির রুইয়া, এই দোয়াটা পড়বে। তিন নাম্বার, যে পার্শ্ব থেকে এই স্বপ্নটা দেখেছিল ওই পার্শ্বটাকে পরিবর্তন করে অন্য পার্শ্বে তথা অন্য কাঁধে শয়ন করবে। চতুর্থ নাম্বার হচ্ছে যে স্বপ্নটা দেখেছে সে, এই স্বপ্নটা কারো কাছে বর্ণনা করবে না। কারণ হাদিসের মধ্যে এসেছে যে স্বপ্ন এটা মানুষদের কাছে বলতে নিষেধ করা হয়েছে।
এক ক্ষেত্রে বলা যায়, সেটা হচ্ছে যদি কোনো মানুষ কারো হিতাকাঙ্ক্ষী হয় এবং এই স্বপ্ন সম্পর্কে যে ব্যক্তি ব্যাখ্যা জানেন এরকম বিজ্ঞ ব্যক্তিকে বলার সুযোগ আছে, নচেত অন্যথায় সাধারণ কোনো মানুষকে স্বপ্ন বললে যদি ভুল ব্যাখ্যা দেয় তাহলে অনেক ক্ষেত্রে ওইরকম ভুল ব্যাখ্যা অনুযায়ী কিন্তু কার্যক্রম হয়ে যায়, এজন্য স্বপ্ন না বলা। পাঁচ নাম্বার হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে বিষয়টা, যে ভয়াবহতা স্বপ্নটা দেখেছে এ ব্যাপারে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া, পানাহ চাওয়া, পারলে দুই রাকাত হোক বা চার রাকাত হোক এরকমভাবে নামাজ পড়া, নফল নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করা এবং যে স্বপ্নটা দেখেছে সেই স্বপ্নের খারাপি থেকে আল্লাহর কাছে আশ্রয় কামনা করা। এভাবে যদি কাজ করা হয় স্বপ্ন দেখার পরে ইনশাআল্লাহ ওই খারাপ স্বপ্নের মাধ্যমে তার আর কোনো ক্ষতি হবে না। আরেকটা জিনিস লক্ষণীয় হচ্ছে, এরকম ভয়াবহ স্বপ্ন দেখার পরে ঘুম ভাঙ্গার পরে যদি রাত্র অনেক বাকি থাকে আর যদি ঘুম না আসে, তো এই ক্ষেত্রে বিভিন্ন কিতাবের মধ্যে আসছে যদি কোনো মানুষের এরকম স্বপ্ন দেখার পরে ঘুম ভেঙে যায় তাহলে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির এবং সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এভাবে যদি তথা এগুলো জিকির আজকার আল্লাহ তাআলাকে যদি স্মরণ করে জিকির আজকার করে তাহলে ইনশাআল্লাহ কিছুক্ষণ পরে তার আবার ঘুম এসে যাবে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, আমিন।